এবারের আইপিএলে বল হাতে দুর্দান্ত সময় পার করেছেন মুস্তাফিজুর রহমান। তবে বেশ কয়েকটা আক্ষেপও আছে তার। আইপিএলে খেলা তার সাবেক দলগুলোর বিপক্ষে ভালো করতে পারেননি ফিজ। তবে কি মুস্তাফিজের দুর্বল জায়গাগুলো জানত তার সাবেক দলগুলো? এবারের আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্স কেমন? এই প্রশ্নের উত্তর দেয় 2024 আইপিএলের পরিসংখ্যান। -8 ইনিংসে 21.40 গড় ও 13 স্ট্রাইক রেটে 14 উইকেট। এবারের আইপিএলে যেভাবে রান হচ্ছে সে তুলনায় ইকোনমি রেটটাও খুব মন্দ নয় বলতে হবে, 9.75। আইপিএলে এত ভালো মৌসুম কাটলেও মুস্তাফিজ ভক্তদের একটা আক্ষেপ হয়তো থাকবে। আইপিএলে তার সাবেক দলগুলোর বিপক্ষে যে পারফরমেন্স খুব একটা ভালো নয়। এখন পর্যন্ত বাংলাদেশি বাঁহাতি পেসার তার তিন সাবেক দলের বিপক্ষে খেলেছেন। 14 উইকেটের মাত্র 4টি এসেছে এই তিন দলের বিপক্ষে। চেন্নাই সুপার কিংস আইপিএলে মুস্তাফিজের পঞ্চম দল। এর আগে তিনি খেলেছেন Delhi Capitals, Mumbai Indians, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। এবারের আইপিএলে মুস্তাফিজ এখন পর্যন্ত খেলেছেন দিল্লি, মুম্বাই ও হায়দ্রাবাদের বিপক্ষে। চেন্নাইয়ের প্রথম ম্যাচটি খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। সেই ম্যাচে বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি ও ক্যামেরুন গ্রিনের সহ 4টি উইকেট নিয়েছেন মুস্তাফিজ। পরের ম্যাচে গুজরাটের বিপক্ষে নিয়েছেন 30 রানে 2 উইকেট। মুস্তাফিজ তার ও চেন্নাইয়ের তৃতীয় ম্যাচটি খেলেছেন দিল্লির বিপক্ষে। সাবেক এই দলের বিপক্ষে তিনি 47 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। পরের ম্যাচেই আবার কলকাতার বিপক্ষে তার উইকেট 22 রানে 2টি। মুস্তাফিজ এবারের আইপিএলে নিজের পঞ্চম ম্যাচটি খেলেছেন সাবেক দল মুম্বাইয়ের বিপক্ষে। সেই ম্যাচটিতে মুস্তাফিজ আবার ছিলেন নিজের ছায়া হয়ে। 55 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। লখনৌর বিপক্ষে এরপর টানা 2 ম্যাচে একটি করে উইকেট নেন, দিয়েছেন 43 ও 51 রান। এরপর গতকাল খেললেন হায়দ্রাবাদের বিপক্ষে। সাবেক এই দলের বিপক্ষে 19 রানে মুস্তাফিজ নিয়েছেন 2 উইকেট। হায়দ্রাবাদের বিপক্ষে 5 এপ্রিল চেন্নাইয়ের আগের ম্যাচে খেলতে পারেননি মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের ভিসা সংক্রান্ত কাজে সেই সময়ে ঢাকায় ছিলেন তিনি। এখন প্রশ্ন জাগতে পারে, মুস্তাফিজ তার সাবেক দলগুলোর বিপক্ষে তুলনামূলক খারাপ কেন করেছেন? এর কারণ বুঝতে তাকানো যেতে পারে চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজের ম্যাচগুলোর ভেন্যুর দিকে। নিজের প্রথম যে দুটি ম্যাচে মুস্তাফিজ 4 ও 2 উইকেট পেয়েছেন যথাক্রমে 29 ও 30 রান দিয়ে, সেই দুটি ম্যাচেরই ভেন্যু ছিল চেন্নাই। সেখানকার উইকেট মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে বেশি মানানসই বলেই বিশেষজ্ঞদের মতে। দিল্লির বিপক্ষে মুস্তাফিজ খেলেছেন বিশাখাপত্তনমে, আর মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটি ছিল ওয়াংখেড়েতে। এ দুটির ভেন্যুর কোনোটি মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে তেমন মানানসই নয়। হায়দ্রাবাদের বিপক্ষে গত দিনের ম্যাচটি চেন্নাইয়ের ছিল বলেই হয়তো আবার স্বরূপে ফিরেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ে একটা ম্যাচেই খারাপ করেছেন মুস্তাফিজ। লখনৌর বিপক্ষে সেই ম্যাচে 51 রান দিয়ে নিয়েছেন মাত্র 1 উইকেট। এই ম্যাচে তো একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন মার্কুস স্টয়নিস, যেখানে কিছুই করার ছিল না মুস্তাফিজের। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতে মুস্তাফিজ ঠিক কী কারণে তার সাবেক দলের বিপক্ষে পারফরমেন্স করতে পারেননি?
আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।